Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের যে ব্লগটি হবে, অনেক ভাইয়েরা কমেন্ট করেছিল যে ভাই সাভার পোস্ট অফিসটা কোথায়। আজকে এই ভিডিওতে লোকেশন দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি এক্ষুনি বলছি না ভিডিওটি শেয়ার করার জন্য, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুবান্ধবের কাছে দেখার সুযোগ করে দিবেন। আর অনেকেই সাভার PATC পোস্ট অফিসটা চিনে না, অনেক ভাইরা জিজ্ঞেস করে কিভাবে আপনারা আসবেন এই পোস্ট অফিসে। আমরা ডিটেলস আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার, যারা সাভার নবীনগর থেকে বাইপাইল থেকে আসবেন সাভার PATC পোস্ট অফিসে আপনারা কিভাবে আসবেন, আপনার যে কোনো বাসওয়ালাকে বললেই হবে আমি ভাই সাভার PATC কলেজের সামনে নামবো। PATC কলেজের সামনে নেমে আপনার যে কোনো লোকের জিজ্ঞেস করলে হবে আমি পোস্ট অফিসে যাবো ভাই, পোস্ট অফিসটা কোন দিকে আমাকে একটু দেখিয়ে দেন, ঠিক আছে? আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে পারবেন। আর আপনি আশা করি মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে না, আপনারা আপনাদেরকে সম্পূর্ণ সুন্দরভাবে উপস্থাপন করেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখতে থাকুন। আর সাভার থেকে যারা আসবেন ভিউয়ার্স, একই সিস্টেম, সাভার PATC কলেজের সামনে নেমে যে কোনো লোকের জিজ্ঞেস করলে হবে। আপনারা না জিজ্ঞেস করলে চলবে, আপনারা যদি ভিডিও দেখে বুঝতে পারেন তাহলে তো আর কেউ জিজ্ঞেস করার কোনো প্রয়োজনই নেই। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে।
ভিউয়ার্স, এই সাভার পোস্ট অফিসে যারা আসবেন, সাভার নবীনগর থেকে, সাভার বাস স্ট্যান্ড থেকে, সাভার হেমাদপুর থেকে, এটি হলাম ভিউয়ার্স হাইওয়ে রোড। আর এখানে ভিউয়ার্স আমি বলে রাখি, PATC কলেজটা ভিউয়ার্স এটি হলাম আপনার কোনো বাস স্ট্যান্ড নয়, এটি একটা এখানে একটা কলেজ আছে, আপনারা এখানে নেমে আপনারা জিজ্ঞেস করলে পেয়ে যাবেন PATC পোস্ট অফিসটি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নেক্সট পার্ট টু ভিডিও দেখার জন্য আপনারা কোন কন্টেন্টের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনারা কোন রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্টগুলো ভিউয়ার্স আমরা সবসময় দেখে থাকি। আর আমাদের ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।